শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার আর এখনও সকাল ওই পৌনে নটা মতো হবে। তখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান হয়ে গেল আর মাথায় আঁচড়ে নিলাম। আর দেখো না আমার কত চুল উঠেছে, প্রচুর চুল উঠছে জানো, খুব খারাপ লাগে চুলগুলো যখন উঠে যায় না, দেখলে না ভীষণ খারাপ লাগে। চলো এবারে নিজের একটু যত্ন নিয়ে নিই, একটুখানি ক্রিম মেখে নিলাম আর সিঁদুরটাও পরে নিলাম। রবিবার দিন হলে তবুও একটু সময় পাই সকালবেলা নিজেকে একটু সুন্দর করে প্রিপেয়ার করতে। ব্যাস হয়ে গেল নিজের যত্ন নেওয়া। চলো এবার ফুল এনার্জি নিয়ে সংসারের কাজে লেগে পড়ি সারাদিনের মতো। অন্যান্য দিন তো সকাল সকালই কাজে তাড়াহুড়ো থাকে, তোমাদের দাদা ভাইয়ের রান্না বান্না ঠিক সময় মতো দেওয়া, তো সকাল সকালে উঠেই শুধু দৌড়াদৌড়ি করি কাজ বাজের জন্য। সেই সময় অতটা করে হয় না কোনো কোনো দিন নিজের যত্ন নেওয়া। ডিম সেদ্ধ বসিয়ে দিলাম আর গ্যাসের আঁচটাও কমিয়ে দিয়ে এসছি। এদিকে কাজগুলো করি, দিলে তার মধ্যেই আমি আবার নিচে গিয়ে গ্যাসটা অফ করে আসব। এখন আমি ঠাকুর পুজো করব, তাই ফুলগুলো পেড়ে নিচ্ছি। গরমকাল পড়া থেকে ফুলগুলোর সাইজ একদম ছোট হয়ে গেছে। জবা ফুলের যে একটা নর্মাল সাইজ থাকে সেই সাইজ আর হয় না, অনেকটা ছোট হয়ে গেছে ফুলগুলো। আর অনেক ফুল ফুটতো জানো, কিন্তু এখন একদমই কম ফুল ফোটে। চলো পুজোটা করে নিই। ব্যাস সংসারের মেন কাজ আমার হয়ে গেল। তারপর নিচে এলাম, ডিম সেদ্ধ তো হয়ে গেছিলো, আমি গ্যাস অফ করে দিয়ে গিয়েছিলাম পুজো করতে করতে। বাচ্চাগুলো ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশও হয়ে গেছে। আমি আজকে ওদেরকে স্যান্ডউইচ বানিয়ে দেবো, ওই জন্য দেখো ডিমগুলো বেশ গোল গোল করে কেটে নিলাম আর শসা পেঁয়াজ সবই কেটে নিচ্ছি। এইদিকে তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর দুজনে গেছে বাজার করতে। প্রত্যেক রবিবার যেন বাচ্চাদেরকে নিয়েই বাজার করতে যায়, বাচ্চারাও খুব যেতে ভালোবাসে। আজকেও নিয়ে যাবে বললো, বাচ্চাগুলোকে রেডিও করে দিলাম জামা কাপড় পরে। তারপরে ওদের কি মনে পড়লো একটা কোথায় একটা কাজে যাবে, বললো অত দূরে যাব, ওদেরকে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, তাই জন্য ওদেরকে নিয়ে গেল না। আর বাচ্চাদের কি কান্না কি কান্না। তো যাই হোক মোটামুটি ওদেরকে অনেকক্ষণ পরে চুপ করাতে পারলাম। এখন ওদেরকে এই যে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, ওরা খাবে। আর তোমাদের দাদা ভাই আরও বললো যদি বাইরে থেকে পেটাই পরোটা খেয়ে আসে তো খেয়ে আসে, নাহলে বাড়িতে এলে ডিম টোস্ট খাবে। আমরা বেশ আগে আসো, তারপরে তোমাদেরকেও করে দেবো। এইদিকে জানো আমারও তো প্রচুর খিদে পাচ্ছিলো, ভাবছিলাম যে খেয়ে নেবো। তারপর আবার ভাবলাম যে ওরা যদি আবার না খেয়ে আসে ওদেরকে ডিম টোস্টটা করে দেবো, নাহলে তখনই খাবো একসঙ্গে। ওই ভেবে আর খাওয়া দাওয়া করলাম না, সোজা ঘরের মধ্যে চলে এলাম। ওরা আসার আগে বরং আমি আমার ঘরে
ডাস্টিংয়ের কাজগুলো বরং করে নিই। আর এই যে ঘড়ির টাইমিংটা দেখতে পাচ্ছ না, এটা ভুল টাইমে, ঘড়িটা স্লো ডাউন হয়ে গেছে। I think battery হয়তো চেঞ্জ করতে হবে। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে ব্যাটারি আনো, তো ওর আর মনে থাকছে না, অফিস ফেরার পথে যে ব্যাটারিটা আনবে মনে থাকছে না, তাই আনা হয়নি। অনেক সময় কি হয়, ছোটোখাটো জিনিস তো আনতে সত্যিই ভুলে যাওয়া যায়। আর এই ঘড়ির জন্য অনেক অসুবিধাও হচ্ছে, বারে বারে ঘড়ির দিকে তাকাচ্ছি, দেখছি ভুল টাইমিং। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু জানিয়ে দিলাম, নাহলে তোমরা হয়তো বলবে যে আমি ভুল টাইম তোমাদেরকে বলেছি। ও আসার আগে যদি ঘরটা ডাস্টিং করে কুটিয়ে রাখতে পারি তাহলে বেশ ভালো হয় জানো, না হলে ও এলে এত বিরক্ত করবে যে কি বলবো। আর ওই জন্যই আমি তাড়াহুড়ো করে কাজটা করে নিয়েছি। বিরক্ত বলতে কি বলতো, হয়তো আমি একটা জায়গায় জিনিসপত্র গুটিয়ে রাখলাম, তো ও এসে এদিক ওদিক ছড়াবে পুরো বাচ্চাদের মতো। ওই নিয়ে ওর সাথে আমার ঝামেলা হয়ে যায়। আমি বলি যে একটা জায়গায় রাখো, ওকে একটা জায়গা করে দেবো, তো ও ওখানে রাখবে না, ও যেখানে পারবে সেখানে রেখে দেবে। ওই নিয়ে কি বলবো আর ঝামেলা হয়ে যায়। আমাকে বলে নাকি আমার নাকি ম্যানিয়া হয়ে গেছে। আর কি বলবো বলো, সত্যি বলো, একটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তারপর যদি কেউ নোংরা করে না, মাথাটা এমনিতেই গরম হয়ে যায়। তাও আবার যদি বাচ্চারা করে তাহলে দেন মানা যায়, কিন্তু বড় বাচ্চারা করলে সেটা মানা যায় না, মাথাটা গরম হয়ে যায়। আমি সবসময় ঘর নিট অ্যান্ড ক্লিন রাখতে চাই, যদিও হয়তো সেটা কোনো কোনো সময় সম্ভব হয় না, কারণ বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে। তারপরেও আমি চেষ্টা করি ঘরটা নিট অ্যান্ড ক্লিন রাখার। আমার এই নোংরা দেখলে না মাথা গরম হয়ে যায়, একটুও ভালো লাগে না। ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে তত দেখতে সুন্দর লাগবে, ঘরটার একটা সৌন্দর্য আলাদা রকমের হবে, তাই না বলো? আর জানো তো, প্রত্যেক দিন এই কাজগুলো করতে করতে আমার এমনই একটা অভ্যাস হয়ে গেছে, আমার একটা নেশা হয়ে গেছে, মানে না করলেই যেন মনে হয় যেন কিছু একটা কমতি থেকে গেছে। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কোনো মানসিক রোগও নয় আর কোনো ম্যানিয়াও নয়। আর এই খাটে দেখো গদিটার উপরে কত ধুলো, কত ধুলো, কি বলবো, কোথা থেকে আসে এই ধুলোগুলো না আমি বুঝতে পারি না। তো আমি ঘর তো সব ডাস্টিং করলাম, তোমরা তো দেখতে পেলে, জানলা মোছা, আলমারি মোছা, খাট মোছা সবই করে ফেললাম, শুধু বিছানা চাদরটা আমার চেঞ্জ করতে বাকি ছিল। তারই মধ্যে তোমাদের দাদাভাই এলো আর এসেই বিরক্ত করা শুরু করে দিল। কি হয়েছে বলো তো, আমাদের এই মিক্সার মেশিনটা কয়েকদিন আগে তোমাদের বলেছিলাম না যে খারাপ হয়ে গেছে, আবার সারিয়ে নিয়ে এসেছিলো, বাট আবার বাটিটাও খারাপ হয়ে গেছে। তো ওকে দিয়েছিলাম সারাতে, তো দোকানটা নাকি বন্ধ, ওই কারণে ও বলল আমাদের খাটের নিচে নাকি বিয়েতে পাওয়া মিক্সার মেশিন রয়েছে, ওই জন্য খাট খুলেছে। আর এই সব হলো আমার বিয়েতে দেওয়া পেতলের বাসন কোসন। আমার বাবা আমাকে বিয়েতে মানে প্রচুর পেতলের বাসন দিয়েছে, আর প্রত্যেক কটা বাসন না খুবই সুন্দর, মানে যে দেখেছে সবাই বলেছে ভীষণ সুন্দর হয়েছে বাসনগুলো। সব বাসনগুলো মজবুত। আর শুধু বিয়ের নয়, সাদেরও বাসন কোসনও রয়েছে পেতলের, মেয়েরও রয়েছে, অনেক পেতলের বাসন কোসনও রয়েছে। তো যাই হোক, অনেক দিনের পরে ওইসব জিনিসপত্রগুলো দেখে বেশ ভালো লাগলো। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এখন খাটটা টেনো না, এখনও রান্না বান্না আরও করবো, তাছাড়া টিফিন আরও করবো, এখন টেনো না। কিন্তু ওই যে ওর ইচ্ছে হয়েছে, তাছাড়া মিক্সার গ্রাইন্ডারটাও বার করতে হতো, ওই জন্য ও টানতে শুরু করে দিল। আর টিফিনও করলো না, কেউ করেনি, ও করেনি, আমরাও করিনি, কেউ করিনি। ব্যাস দেখতে পাচ্ছ পাহাড় পর্বতের মতো এত কিছু খাটের মধ্যে ছিল। তোমাদেরকে বলেছিলাম না খাটের মধ্যে আমার অনেক জিনিসপত্র রয়েছে, তোমাদেরকে একদিন সময় পেলে দেখাবো। আজকে সময় হয়ে গেল দেখানোর। মানে অনেক জামা কাপড় পুরো পাহাড়ের মতো, তোমরা তো সেগুলো দেখতেই পেলে। এত কিছু যে কখন গোটাবো, কখন রান্না বান্না করব, সেই নিয়ে আমার চিন্তা হয়ে যাচ্ছিল। আর এদিকে সব জিনিসপত্র বার করে ফেলেছি, এবারে সব ভাঁজ করে তুলবো। এই পেতলের বাসনগুলো এক এক করে মুছে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই সাইজ করে রেখে দিচ্ছে। যা আমি তোমাদের দাদা ভাই তিনজনে মিলে হাঁপিয়ে উঠেছিলাম, প্রচুর কষ্ট হয়েছিল জানো তিনজনের। গরমে ঘেমে স্নান হয়ে গেছিলাম, ফ্যানটাও বন্ধ করে রেখেছিলাম। যাই হোক, একটুখানি তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তারপরে সব জামা কাপড় গুটিয়ে ভাঁজ করে তুলতে আমাদের তিনজনের যথেষ্ট টাইম লেগেছিলো। তো যাই হোক, অনেক পুরনো জিনিসগুলো দেখতে পেলাম, বিয়ের পাওয়া অনেক গিফটও দেখলাম, অনেক কিছুই রয়েছে জানো, তেমন কিছু বার করা হয়নি। ভাবলাম চলো ওপর ঘরে এইসব জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। খুব সুন্দর সুন্দর ডিনার সেট রয়েছে জানো, এত সুন্দর সুন্দর যে ডিনার সেট রয়েছে সেটাও আমি জানতাম না। সেই বিয়ের পরে একবার হয়তো খুলে দেখেছিলাম, তারপরে হয়তো আজকে খুলে দেখলাম। যাই হোক, ভীষণ সুন্দর সুন্দর ডিনার সেটগুলো রয়েছে। অনেক দিন পরেই খাটটা টানা হলো। ভেবেছিলাম যে খাটটা টানবো টানবো, আর মনে হয় না ইঁদুর ঢুকেছিল, কারণ দেখলাম কিছু জামা কাপড়ও কেটে দিয়েছে। কিন্তু যখন খাট খুললাম তখন কিন্তু একটাও ইঁদুর পেলাম না। তো ইঁদুরের জন্যই আরও বেশি করে খাটটা টানা হলো। অনেকদিন থেকে ভাবছিলাম যে টানবো টানবো, কিন্তু আর সময় হয়ে উঠছিল না। আর জানো তো, এই খাটে জিনিসপত্র টানলে মানে এক এক ঘন্টার কাজ নয়, বেশ কয়েক ঘন্টারই কাজ, ওই জন্য টানতে ভয়ও লাগছিলো। যাই হোক, আজকে তোমাদের দাদাভাইকে টানতে বারণ করলাম, বাট ও টেনে ফেললো বলে একদিকে কিন্তু আমার কাজটা হয়ে গেল, বেশ ভালোই ভালো হলো। তো তারপরে আমি ঝাঁট আরও দিয়ে বিছানা চাদর আরও চেঞ্জ করে দিলাম, আর ঘরটাও মুছে নিলাম। আর এদিকে ভাবলাম এই বিছানা চাদরটাকেও ভিজিয়ে রেখে দিয়ে যাই, এখন তো কাচবো না, আগে রান্না বান্না করব, তারপরে গিয়ে কাচাকাচি করব। আজকে রান্না বান্না করতে আমার অনেকটাই লেট হয়ে গেল, এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেল।
কখন যে রান্না বান্না করব, কখন যে খাওয়া দাওয়া হবে, কি হবে না হবে আমি জানি না, বড্ড লেট হয়ে গেল। তো যাই হোক, একটা কাজের কাজ তো হলো, লেট হলো আর কি করা যাবে। তো ঝটপট করে রান্নাঘরে ঢুকে পড়লাম। টিফিন আর আমাদের খাওয়া হলো না। তোমাদের দাদা ভাইকে আর ভাসুরকে ডিম টোস্ট করে দিয়েছিলাম, কিন্তু তারপরে আর আমাদের জন্য করার ইচ্ছে হয়নি, অনেকটা বেলা হয়ে গেছিলো, রান্নাবান্না করতে হবে, ওই জন্য আর করেছিলাম না। আর এদিকে দেখো বাজার থেকে পাবদা মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে। পাবদা মাছের সাইজগুলো মাঝারি সাইজের, বেশি বড়ও নয় আর একদম ছোটও নয়। ওদিকে কাজ করতে করতে আমরা কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ডালে ফোড়ন দিয়ে নিলাম আর ওই পাশে কুকারে আমি আলু সিটি মেরে নিয়েছি। তারপরে এই যে পাবদা মাছ ভাজতে দিতে গিয়ে আমার যা অবস্থা হলো, তেল এত ছিটকায় এই পাবদা মাছ ভাজতে গিয়ে গেলে মানে কি বলবো, আমার তো পাবদা মাছ আনলে না ভয় লেগে যায় ভাজার সময়। এর আগে যেন একবার বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো ভাজতে গিয়ে আমার ফোসকা পড়ে গেছিলো। তবে থেকে আমার পাবদা মাছ বাড়িতে এলে না ভয় লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই পাবদা মাছ আবার খেতে ভালোবাসে, সর্ষে দিয়ে পাবদা মাছ। তো বলেছে সর্ষে দিয়ে খাবে, তাই আমি সর্ষেটা বেটে নিচ্ছি। মাছ ভাজলাম নাকি যুদ্ধ করলাম কি জানি, মাছগুলো মানে কোনো রকমে কড়াই ছুঁড়ে ছুঁড়ে দিয়ে পালিয়ে গেছি লাফিয়ে, কারণ তেল ছিটকে না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে কোনো রকম করে ভাজলাম। এখন সর্ষেটা করে নিচ্ছি, কালো জিরে দিয়ে দিয়েছি আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে কাঁচা লঙ্কা একটুখানি দেবো, তাই কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। আর এইভাবে ডিবেতে করে কাঁচা লঙ্কা রেখে দিলে কিন্তু অনেক দিন থেকে যায়। আজকে আট দিন কি দশ দিন মতো হবে এই কাঁচা লঙ্কাগুলো আমি রেখেছি, এখনও পর্যন্ত মানে একদমই ঠিকঠাক রয়েছে, কোনো কিছুই হয়নি। এইভাবে যদি কাঁচা লঙ্কাগুলোকে রাখা যায় তো কুড়ি পঁচিশ দিন এমনকি এক মাস পর্যন্ত থেকে যাবে, কোনো কিছুই হবে না, নিশ্চিন্তে রাখতে পারো এইভাবে। যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেল। এখন হয়তো ওই দুটো পনেরো মতো বাজবে, আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। আর লেট হলে কিছু করার নেই। ওদিকে তোমাদের দাদাভাই বাচ্চাগুলোকে ওই বাথটবে স্নান করাচ্ছে ছাদের ওপরে। যাই হোক, রবিবার হলে আমাদেরকে আর এই কাজটা করতে হয় না। এদিকে আমার গ্যাস মোছারও হয়ে গেছে। এখন আমি বার্নারের স্ট্যান্ডটা একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কালো কালো হয়ে গেছে, তো তো আমি কি করছি বলো তো, বেকিং সোডা দিয়ে দিচ্ছি ওই কালো কালো জায়গায়, ওই ধারগুলোতে। তার উপরে লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণে রেখে দেবো, তারপরে গিয়ে তারের জালিতে মেজে দেবো। আর এদিকে বাবা কিছু ধনে পাতা নিয়ে এসেছিলো, তো সেই ধনে পাতাগুলোকে আমি এই একটা কাঁচের গ্লাসে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ধনে পাতাগুলোকে এইভাবে করে রেখে দিচ্ছি। বেশ ভালো থাকবে, যেন অনেক দিন ধরে টাটকা থাকবে। অনেক দিন ধরে মাত্র দু তিন দিন তো থেকেই যাবে। আর এমনি রাখলে কি হয়, শুকিয়ে যায়, এতে রাখলে কিন্তু শুকায় না, জিনিসটা ভালো থাকে।
ওদিকে যা বাচ্চাদেরকে খাইয়ে দেবে, আর আমি ভাবলাম আমিও ওপরে যাই, ওইগুলো কাচাকাচি করে নিই।
তো রোদটাও তো চলে যাচ্ছে না।
আর জানো তো আজকে তোমাদের দাদাভাই খেলা রয়েছে বিকেলবেলা, তো আমাদেরকে নিয়ে যাবে বলেছিল। আমারও খুব ইচ্ছে ছিল, আমারও ভালো লাগে ওর খেলা দেখতে। ও প্রত্যেক বছরই আমাদেরকে নিয়ে যায় ওর ম্যাচে। তো যাই হোক, যাবো ভেবেছিলাম, কিন্তু এখন ভাবছি হয়তো যেতে পারবো না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। মানে সকাল থেকে এত কাজ করেছি, এত কাজ করেছি না, আমার পা আরও ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, আর মাথা যন্ত্রণা শুরু হয়েছে। আমার ভীষণ কষ্ট হচ্ছিল, মানে কোনো রকমে আমি কাছাকাছি করে উঠলাম। এরপরে আমি যাব স্নানে।
এদিকে কাপড় শুকাতে কিন্তু খুব অসুবিধা হচ্ছে, কারণ ওপরে ওই গাছ লাগার জন্য জিনিসটা করা হয়েছে তো ওর জন্য। তো যাই হোক, তারপরে আমি স্নান টান করে চলে এসেছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, ও টিভি দেখতে দেখতে খাচ্ছে, আমরাও খেয়ে নেবো, আমাদেরও খাবার বাড়া হয়ে গেছে। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।